দেখেন কি লোভনীয়। আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, কোনো সমস্যা হয় নাই, খাবার আরও বাড়তি আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা আসছি আমার ভাগ্নের সুন্নতে খাতনার অনুষ্ঠানে। তো আপনারাই তো দেখতে পাইতেছেন যে ঝাড়বাতি দিয়া খুব সুন্দরভাবে সাজাই নিয়েছে গেট। আর এখন রাত্র তো আপনারা জানেন যে গ্রামের যে অনুষ্ঠানগুলো হয়, বড় বড় যে অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানে রাত্রি রান্নাবান্নার কাজ শুরু করে দেয়। তো এখানে বাবুর্চিরাই যে রান্নার কাজ শুরু করে দিয়েছে, কেননা রাত্রে রান্না শুরু না করলে সকালে তো আর রান্না করিয়া একটা দুইটার মধ্যে মেহমানের খাওয়ান যায় না, অনেক দেরি হয়ে যায়। এজন্য এই অনুষ্ঠানগুলোয় রাত্রি রান্নাবান্নার কাজ শুরু করে। তাই বাবুর্চিরা কাজ শুরু করে দিছে, তো আপনারা দেখতে থাকেন। আর এখানে বাড়ি মেহমানদের জন্য সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করা হইতেছে। তো আমাদের রান্না করতে করতে এই যে সকাল হয়ে গেছে। এই যে সকালের জন্য যে খিচুড়ি তৈরি করছে সেই খিচুড়ি সবাই দিয়ে দিতে আছে। আর আমাদের অনেক কাজ আছে খিচুড়ি খাওয়ার পরে, কারণ সব চেয়ার টেবিল এগুলো এলোমেলো রয়েছে, এগুলা সাজাই নিতে হইবে, কারণ সময় বেশি নাই। 12টা 1টার দিকে লোকজন চলে আসবে, মেহমান চলে আসবে। তা তাদের আসার জন্য বসার জন্য যে ব্যবস্থা, সে ব্যবস্থা করতে হইবে। এই যে সব কিছু ফাঁকা রয়েছে, প্যান্ডেল প্যান্ডেল এগুলো সব সাজাইতে হইবে। অনেক কাজ আছে, কারণ বাড়িতে তো আর অনেক লোকজন নাই, আমাদেরই করতে হবে। তো এদিকে যে পাক প্রায় হইয়াও গেছে, যে আপনাদের দেখাইলাম। তো বাবুর্চিও খাওয়া দাওয়া করে নিতেছে, কারণ বাবুর্চিও সারা রাত্র ধরে অনেক কষ্ট করছে, আর লোকটাই ঘুমায়ও নাই, সারা রাত এই পাক টাক নিয়েই পড়ে আছে। তো এখন বাবুর্চিও খিচুড়ি খাইয়ে নিতে আছে। খাইয়ে নেওয়ার পরে এখানে যে পাক হইয়াইছে প্রায়, সেই গোস বসাইছে, যে এই গোসটা হয়ে গেছে, এটা উঠিয়ে নেবে। তো আপনাদের আমি একটু কাছে নিয়ে দেখাই, এই যে দেখেন কি অসাধারণ লাগতেছে দেখতে গোসটা। গোসটা পাক কিন্তু খুব সুন্দর হয়েছে দেখেন। আর বিয়ার গোসের যে পাকটা, এই পাকটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। খুব সফট হয় গোস, এরা কীভাবে পাক করে জানি না, কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। দেখেন কি লোভনীয়। তো গরুর গোস পাক করা হয়ে গেছে, এখন গরুর গোস এক এক করে নামাই নেবে।
তো বড় তিনটা সসমানে গরুর গোশ পাক করা হয়েছে, এগুলো এক এক করে নামাই নেবে। তো আপনারা সাথেই থাকেন। তো এদিকে আবার সব কিছু বাইরে নিতে আছে একটা টেবিলের উপরে, যাতে মেহমানের দেওয়ার সময় যাতে কোনো উচ্ছৃঙ্খল না হয়, সেজন্য সব কিছু এই জায়গা তৈরি রেডি করে নিতে আছে। আর এদিকে যে দেখুন মেহমান সব চলে আসছে, এরা টেবিলে বসে যাইতেছে। আর টেবিলগুলো সব ফিল আপ হয়ে গেলে এদের খাবার সার্ভ করা হবে। তো আপনারা সাথেই থাকেন। আর আমরা প্রথম সফরে বসি না, আমরা বসবো এর পরের সফরে, কারণ আমরা তো নিজেদের লোক, আমরা তো আর আগে বসতে পারি না, মেহমানদের আগে বিদায় দিই, তারপরে আমরা বসবো।
এই সবটা মিলে রোস্ট পাইছে।
তো এই যে দেখেন সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
লোক ডাকি
তোর রাজুরে রাখছে কিটবেন না, অনেক নামটা লিখতে রাজুর রাখছে কিটবেন না। এই সামনে তুই করু
এই টেবিলে কেডা তোর লগের কেডা ডাক দে, যাই ডাক দে, যাই আমার টেবিলে খাবার আনো গা।
করে মারি রান ভাই, তাহলে চিন আছে এরা
হ্যাঁ
না video জন করবেন, চেহারা না চিনলে তো আর কাম হবে না।
কি কেডা এই টেবিল কেডা আইছে?
চিনি না।
আইলে কবা ভাই চালু করবা, এরকম বই থাকলে তো কি সমস্যা না, চালু করে লইবা। এবার ওই জায়গায় দাঁড়াই থাকলে কেমন না, চালু করে লই দিবে। এই যে বসে রয়েছে লোকজন সব, তোমার যেটার পর যেটা এটা তুমি লইবা, তোমার যেটার পর যেটা এটা লইবা।
পানি কখন দে
তো আমরা সবাই আবার এই দ্বিতীয় সফরে বসলাম, কারণ আমরা প্রথম সফরে বসি নাই, কারণ নিজের লোক তো, নিজের লোকেরা একটু পরে খেলে সমস্যা নেই, এই জন্য আমরা বসলাম। এই যে দেখেন গরুর গোশ পর্যাপ্ত পরিমাণে কিন্তু গোশ দেওয়া হয়েছে, খাবারে কোনো শর্ট পড়ে নাই। দেখেন খুশি মতো যার যার ইচ্ছে মতো খাবার কিন্তু নিয়ে তারপরে খাইতেছি।
সব অনেকে সলিড গোস্ত খায় না, আবার অনেকে সলিড গোস্ত খাইতে চায়।
আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, কোনো সমস্যা হয় নাই। খাবার আরও বাড়তি আছে, পর্যাপ্ত পরিমাণে খাবার, যার যার ইচ্ছা মতো তৃপ্তি মতো খাবার খেতে পারছে।
তো অনুষ্ঠান শেষ, আমরা এখন রওনা দিছি বাড়ির দিকে, আবার চলে যাব। যে জান্নাত মায় আব্বায়। তো আমরা এখন বাইরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। এই হলো রেবা, এই রেবার ছেলেরই আবদুল্লাহ, ওই আবদুল্লাহর সুন্নতে খাতনার অনুষ্ঠান হয়েছে। তা আপনারা আমার বাইকনের জন্য দোয়া করবেন। বাইরে বাইরে আও
নাম লই একটি যাইবি
কও।
রানবা যদি লাগে রানবা না, আর এক চাইলে ভাত রান লইবে।
মা থেকে গেল আর কি, আর আমার বড় ননদ রেখা, এই দুইজন এরাও থাকলো, আর আমরা চলে যেতেছি বাড়ি।
দুই হৌর হাউরি হৌরি
তো আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
যা যা হাড়া দিয়ে যাও। আমি যান।